অনেক মানুষ সুন্নিয়তের লেবাস লাগায়া এখন এমন কুফুরি কথাবার্তা, গান বাজনা করে এমন কথাবার্তা বলে যেটা ঈমান ধ্বংস হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আছে কিনা নাই? ওই যে আমি আগে বলছি, সবসময় বলি যে কয় কি এরাও সুন্নি কয় যে মরণকালে ডুলবাসি বাজাইও দরবারি বাইও, কলেমা খালাম ও ভাই কোনো কিছু দরকার নাই, আমার গাউসে দনের গুণগীতি গাইও দরবারি বাইও, মরণকালে ঢোলবাসি বাজাই। আছে কিনা নাই? এরা অত সুন্নি কয়, এদেরকে কি সুন্নি বলা যাইব? আর রসুলের সরাসরি হাদিস আছে, মানুষ যখন মারা যাবে মরণের সময় তার সামনে কালেমার তালকিন দাও। কথা কোন ঠিক কিনা? আরে কয় কালেমার দরকার নাই, বাবার গান গাইও। এই সমস্ত এরা যদি সুন্নি কয়, আমরা কি এরা মানতে রাজি? এই বন্ডামির দিন আর নাই, বন্ডামি করে এদেশের মধ্যে ইসলাম কায়েম করা যাবে না। আজকে কিছু সংখ্যক বন্ডদের কারণেই সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের কলঙ্কিত হচ্ছে, মানুষ আমাদেরকে দুর্নাম করছে। কথা বলুন ঠিক কিনা? আমরা এই সমস্ত কলঙ্ক মুক্ত আহলে সুন্নাত ওয়াল জামাত চাই, আমরা এই কলঙ্ক যুক্ত আহলে সুন্নাত ওয়াল জামাত চাই না। কথা বলুন।
আমাদের এই মঞ্চকে আলোকিত করেছেন আজকের এই মহতী মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি আলমগীর হোসেন সাইফি সাহেব আমাদের সম্মুখে তাশরীফ এনেছেন। আপনারা যারা এখনো রাস্তাঘাটে, বাড়িঘরে, দোকানপাটে ঘোরাফেরা করছেন, অযথা ঘোরাফেরা না করে আপনারা অতিসত্বর প্যান্ডেলের ভিতরে চলে আসুন। সম্মানিত এলাকাবাসী, আজকের বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি আলমগীর হোসেন সাইফি হুজুর আলোচনা পেশ করবেন, তাই আপনারা প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ুন।
সকলে বলি মারহাবা, একটু আওয়াজ দেন না, সকলে বলি মারহাবা। আমাদের ভাই বিশেষ অতিথি মহোদয় আমাদের কাছে এসে গেছেন, আপনারা খুশি না বেজার? এই আওয়াজে বোঝা যায় আপনারা বেজার। বেজার না খুশি? তো আওয়াজ দেন, খুশি না বেজার? এই পশ্চিম পীরের গাঁর মানুষ সুন্নি না ওহাবি? তো আওয়াজ দেন না, সুন্নি না ওহাবি? তো একটু আওয়াজ জুড়ে দিলে কোনো সমস্যা আছে? সবাই একটা আওয়াজ দেন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলি মারহাবা। আমার আজকে অত্যন্ত একটি ভালো লাগছে, জানি না আপনারা কি বলবেন, যে আজকের পোস্টারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে। কারণ আজকে যতজন ওলামাই কেরাম এখানের মধ্যে আলোচনা করবেন, আমাদের আবু হানিফা আনোয়ারি সাহেব, আমার ভাই বড় ভাই মুফতি আলমগীর হোসেন সাহেবী সাহেব, আমার অনেক সিনিয়র, কিন্তু তিনি অনেক সুন্দর আলোচনা করেন। আপনার তো গত বছরও শুনছেন না, শুনছেন কি না? কিন্তু আমরা এইরকম আলেমগুলাই চাই যেখানের মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হবে। এই মাহফিলটা কোনো গানের মঞ্চ নয়, এই মাহফিলটা কোনো নাট্যকারের মঞ্চ নয়, এই মাহফিলটা কোনো বাউল শিল্পীর মঞ্চ নয়, এটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর মাহফিল। কথা বলুন ঠিক কিনা? আমরা ওয়াজ মাহফিলের মধ্যে কোরআন এবং সুন্নাহ যেখানে থাকবে সেটাই আমরা মেনে নিব। কথা বলুন ঠিক কিনা? সোনা বন্ধুর গান যেখানে হয় এখানে আমরা যাব না। কথা বলুন ঠিক কিনা? আলমগীর হোসেন সাইফি ভাই আমাদের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দারুস সুন্নাহ কামিল মাদ্রাসায় নতুন যোগদান করেছেন এবং আপনারা ওনার আলোচনা শুনেছেন, সত্যের পক্ষে কথা বলেন, ইসলামের সঠিক আকীদা ওনার মধ্যে আছে। ইসলামের সঠিক আকীদা, একটা কথা বলতে হয়, কারণ আপনারা সুন্নি জামাতের লেবাস দেখলে শুধু মার্কা সুন্নি দেখলে দূর মাইরেন না, কিন্তু দেখতে হবে তার মধ্যে আদর্শ আছে কিনা নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে কিনা নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে কিনা নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আদর্শ তার মধ্যে আছে কিনা নাই, এবং তার মধ্যে কোনো ভণ্ডামি আছে কিনা নাই। এই পীরের মুরিদ আপনি হবেন, দেখবেন এই পীরের মধ্যে রাসূলের সুন্নত আছে কিনা নাই। যে এই পীরের কাছে আপনি মুরিদ হন আমার কোনো আসা যায় না, আপনি দেখবেন এই পীরের মধ্যে রাসূলের আদর্শ আছে কিনা নাই, সাহাবায়ে কেরামের আদর্শ আছে কিনা নাই, হক্কানি আল্লাহর ওলিদের আদর্শ আছে কিনা নাই। যাদের মধ্যে সাহাবায়ে কেরামের আদর্শ নাই, যাদের মধ্যে রাসূলের আদর্শ নাই, যাদের মধ্যে আল্লাহর ওলিদের আদর্শ নাই, তারা কখনো সুন্নি হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আমি সব সময় বলে থাকি, অনেক মানুষ সুন্নিয়তের লেবাস লাগায়া এখন এমন কুফুরি কথাবার্তা গান বাজনা করে, এমন কথাবার্তা বলে যেটা ঈমান ধ্বংস হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আছে কিনা নাই? ওই যে আমি আগে বলছি, সব সময় বলি যে কয় কি এরাও সুন্নি কয় যে মরণ কালে ডুলবাসি বাজাইও দরবারি বাইও, কলেমা খালাম ও ভাই কোনো কিছু দরকার নাই, আমার গাউসে দনের গুণগীতি গাইও দরবারি বাইও, মরণ কালে ডুলবাসি বাজাই। আছে কিনা নাই? এরা অত সুন্নি কয়, এদেরকে কি সুন্নি বলা যাইব? আর রসুলের সরাসরি হাদিস আছে মানুষ যখন মারা যাবে, মরণের সময় তার সামনে কালেমার তালকিন দাও। কথা কোন ঠিক কি না? আরে কয় কালেমার দরকার নাই, বাবার গান গাইও। এই সমস্ত এরা যদি সুন্নি কয়, আমরা কি এরা মানতে রাজি? এখন আমার বাপেও যদি সেটার মধ্যে আমার ইমামতি যদি এলাকাতে জায়গাও, তারপরে কি আমি এটার পক্ষে থাকবো? কথা বলেন, পক্ষে থাকবো? কখনো না। আমি সব সময় স্ট্রেট কাট কথা বলি, কারণ যাদের মধ্যে রাসূলের সুন্নত, যাদের মধ্যে রাসূলের আদর্শ থাকবে তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলুন ঠিক কিনা? এই বন্ডামির দিন আর নাই, বন্ডামি করে এদেশের মধ্যে ইসলাম কায়েম করা যাবে না। আজকে কিছু সংখ্যক বন্ডদের কারণেই সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের কলঙ্কিত হচ্ছে, মানুষ আমাদেরকে দুর্নাম করছে। কথা বলুন ঠিক কিনা? আমরা এই সমস্ত কলঙ্ক মুক্ত আহলে সুন্নাত ওয়াল জামাত চাই, আমরা এই কলঙ্ক যুক্ত আহলে সুন্নাত ওয়াল জামাত চাই না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিকটুকু দান করে। বা আলা আলাইহি ওয়া সাহাবী, আজকে সাহাবাই কেরামের যে মর্যাদা নিয়ে আলোচনা করলাম, আবু বকর, উসমান, আলী, উমর যেভাবে ইসলামটাকে প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠিত করে গেছেন, সেইভাবে ইসলামটাকে প্রতিষ্ঠিত করে আমরা যেতে চাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে হক্কানি ওলিয়া উলিয়াদের দরবারে যেন আল্লাহ পাক যাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।